বর্তমানে একটি স্মার্টফোন কয়েক মাস ব্যবহার করার পরে কিন্তু আস্তে আস্তে এই স্মার্টফোনটির স্পিড কিন্তু স্লো হয়ে যায়, আস্তে আস্তে স্মার্টফোনটি কিন্তু স্লো হয়ে যায়। তো এমন একটি ট্রিক্স আছে যেটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে কিন্তু আপনার স্মার্টফোনটি নতুন কেনার পর থেকে যে স্পিড আপনার স্মার্টফোনটি চলে সেই স্পিড কিন্তু আবার ফিরে আসবে। তো এই ট্রিক্সটি কীভাবে অ্যাপ্লাই করবেন তা জানার জন্য কিন্তু এই ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। তো যারা এই টেক্স রিলেটেড ভিডিও দেখে ফোনে সেটিং করে থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তো যারা এই ভিডিও দেখে আপনাদের ফোনে সেটিং করেন তারা কিন্তু ভিডিওটি ফুল কন্টিনিউ করে তারপর করবেন। ভিডিওটি অর্ধেক দেখার পরে আপনারা যখন আপনার ফোনে সেটিংটি করবেন তখন কিন্তু আপনার ফোনে কোনো সমস্যা হতে পারে। তো আপনারা যারা এই টেক রিলেটেড ভিডিও দেখে ফোনে সেটিং করেন তারা আগে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, করার পরে দেখবেন যে আপনার ভিডিওটি কেমন লাগলো। যদি মনে হয় যে ভালো লাগছে, যে আপনার ফোনে কোনো প্রবলেম হবে না, তাহলে কিন্তু আপনারা সেই সেটিংটা আপনাদের ফোনে করবেন। অযথা আপনারা ভিডিওটি অর্ধেক দেখার পরে কিন্তু এই সেটিংটি করলে কিন্তু আপনাদের ফোনের সমস্যা হতে পারে, আপনাদের নিজেদেরই সমস্যা হবে। তাই আপনাদের বললাম যে আগে থেকে আপনারা ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, তারপরে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফোনে এই ট্রিক্সটি অ্যাপ্লাই করবেন। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল আপনাদের ফোন থেকে এই সেটিংটি করার জন্য কিন্তু আপনাদের ফোন থেকে সেটিং আইকনের উপর ক্লিক করবেন।
তো ভিডিওটি কন্টিনিউ
ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাদের ফোন থেকে খুঁজে বের করবেন কোথায় র্যাম অ্যান্ড স্টোরেজ অপশনটি আছে কিংবা অ্যাপস। তো আপনাদের ফোন থেকে যে কোনো একটি অপশন খুঁজে বের করবেন। বের করার পরে কিন্তু আপনারা এই অ্যাপসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনাকে সি অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এমন একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো শো করার পরে আপনাদের এখান থেকে কাজ হবে যে এই অ্যাপ্লিকেশনগুলো অ্যাপস ডেটা ক্লিয়ার করার জন্য। তো অ্যাপস ডেটা ক্লিয়ার করার জন্য আপনারা এই অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখতেই পারবেন যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ লেখা একটি অপশন আছে। তো আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন যে ক্লিয়ার স্টোরেজ। তো আপনারা এই ক্লিয়ার স্টোরেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই অ্যাপস যে ডাটাটি আছে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপস ডেটা কিন্তু ক্লিয়ার করে ফেলবেন। ক্লিয়ার করার পরে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনাদের ফোন থেকে আবারও সেটিং আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা আবারও এই সেটিং অপশন চলে আসবে। আসার পরে আপনাদের ফোনে সিস্টেম অপশনটি যেথায় আছে সেখান থেকে কিন্তু খুঁজে বের করবেন। তো সিস্টেম অপশনে আসার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে রিসেট অপশন। তো আপনারা এই রিসেট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে আবারও এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো আপনাদের ফোনে যেখানে রিসেট অপশন থাকুক না কেন সব কোম্পানির ফোনে কিন্তু এই রিসেট অপশন থাকে। তো আপনারা সেখান থেকে কিন্তু বের করে নেবেন। বের করার পরে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন যে রিসেট অ্যাপস পারফরমেন্স। তো আপনারা এখানে ক্লিক করে এই অ্যাপস পারফরমেন্স কিন্তু রিসেট করে দেবেন। রিসেট করে দিলে কিন্তু আপনার ফোনে যদি কোনো প্রকার ভাইরাস কিংবা ঢুকে থাকে কিংবা কোনো প্রকার অ্যাপ্লিকেশন যদি আপনার ফোনে সমস্যা করে থাকে, সেই অ্যাপ্লিকেশনের অ্যাপসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনার ফোনটি নতুন অবস্থায় কিনলে যেভাবে স্পিডে, যে স্পিডে আপনার ফোনটি চলে সেভাবে কিন্তু চলবে। তো আসার পর আপনাদের পাওয়ার বাটন ক্লিক করবেন। এখানে পাওয়ার বাটনে ক্লিক করার পরে রিসেট অপশন আসবে। আসার পর আপনারা এই পাওয়ার বাটন টিপে ওই রিসেট অপশন দেওয়ার পরে আপনাদের ফোনটি ওপেন করে নেবেন। নেওয়ার পর থেকে কিন্তু আপনার ফোনটি নতুন কেনার পর থেকে যে স্পিডে চলবে সেই স্পিডে কিন্তু আপনার ফোনটি আবারও চলবে। তো এর সেটিংটি যদি আপনারা, এই টিপসটি যদি আপনারা এক মাসেও একবারও যদি করেন তাহলে কিন্তু আপনার ফোনের মেয়াদ দীর্ঘস্থায়ী হবে, আপনারা কিন্তু ফোনটি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার হচ্ছে, ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।